লোকমান ভাইয়ের দান কবুল করো, আমিন। কি নাম? আব্দুল কাদের ভাই 1000 টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, কবুল করো। মনের কামনা কাবাঘর না দেখা মৃত্যু দিও না, আমিন। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো। কোন নিয়ত খারাপ পূরণ করে দাও, আমিন। আল্লাহ পাকের একজন বান্দা 100 আল্লাহ কবুল করো, আমিন।
365।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ 365 টাকা, উনি মাদ্রাসা একজন সদস্য, বদ্রী সদস্য। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করে, আমিন।
আইয়ুব আলী।
আইয়ুব আলী ভাই 500 টাকা, আল্লাহ কবুল করে, আমিন। জানমাল বরকত দাও। কে দিল? আব্দুল জব্বার ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের কামনা কাবা ঘর না দেখে মৃত্যু দিও না, আমিন। কিন্তু সংখ্যায় কম হচ্ছে, প্রতি বছর যা দেন এবার জোরাজুরি হচ্ছে না, খালি পাইকারি দরে খালি ফাঁকিবাজি করে যাচ্ছেন। আমি আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা আছে, ভাই শোনেন, আপনাদের একটু কষ্ট হয়, শেষে একটু ঝাঁকি দিবেন। আল্লাহ পাক এদের সম্পদ দিছে, মনও দিছে, খালি চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। দেখবেন 500 টাকা কে দিল? কে দিল না? এই 500 টাকা আল্লাহ কে দিছে জানি না। আল্লাহ তার দান কবুল করো, আমিন। ফরিদা নাম আল্লাহর একজন বান্দি 500 টাকা আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ আমার মা কোন নিয়তে জানি নিয়ত খান পূরণ করে, আমিন।
গাফফারের একটা বেটা ছোট বালক, হ্যাঁ গাফফার, ওরা পান বেচতে যাচ্ছে।
গাফফার নামে নিচ্ছেন, দেখছেন এই মাদ্রাসার একটা ছাত্র, সবাই চেন আব্দুল গাফফার, আমার এই ভাইয়ের সন্তান।
ফরম মেম্বারের জন্য দিছে
যদিও মানুষটা কালো ছিল, কিন্তু মুখে সর্বদা হাসি ছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
আরে যখনই এই বেরাক বর্তল আসছি, এমন কোন টাইম নাই আমার সঙ্গে দেখাল, আমার হাত ধরে ডেকে পান দেয় নাই। আল্লাহ গো, তোমার বান্দা এই বয়সে মা বাবাকে ছেড়ে অন্ধকার কবর আছে, বাবা হ্যাঁ সন্তানদের 2000 টাকা দেয়।
ফরম মেম্বারে 1000 মৃত ফরম মেম্বার রাজার দিকে,
আল্লাহ সন্তানের কবরকে জান্নাতের বাগান সাজায় দাও, সন্তানের রুহানি দোয়ার বরকতে আল্লাহ মা বাবার জিন্দাগির গুনাহগুলো মাফ করে দাও, আমিন। কি নাম মুরব্বী? মোহাম্মদ নামে আল্লাহ পাকের বান্দা 100 টাকা আল্লাহ কবুল করো, আমিন। দান বরকত দাও, আল্লাহ দাতার দান গ্রহণ করো।
এটা ফরম মেম্বার মৃত ফরম মেম্বার ওই আর রাজার দিকে লেখো।
হ্যাঁ তাই আল্লাহ দাদা দাদির জন্য আবার ছেলে ঘুমায় আছে 100 আল্লাহ কবুল করে 100 এরকে দিল।
এরশাদ।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ এরশাদ ভাই 1000 টাকা, মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করো, আমিন। নাম বড় তো নাম মন থাকে না আমার। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ বদিউজ্জামান 1000 টাকা, মারহাবা। আল্লাহ আমার মুরব্বী দান কবুল করো, আমিন।
এটা ফরম মেম্বার রাজার দিকে মৃত আর বিউটি দিছে ফরম মেম্বার।
ফরা মেম্বার।
ফরম রাজার দিকে ফরমান রাজার দিকে আর বিটি দিছে,
ফরো নামই ফরো না ফরমান? হ্যাঁ রে খোদা, দেখছেন কি সুন্দর নাম ফরমান, কায় ফরো।
রাজার দিকে আর বিটি।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ ফরমান ভাই কত দিছেন? 1000 টাকা। আল্লাহ মা বাবা নাই, কবরে শুয়ে আছে, মা বাবার কবরকে জান্নাতের বাগান আমিন। কি নাম? মোহাম্মদ নান্নু মিয়া 500 টাকা। আল্লাহ কবুল কবুল কর মনের কামনা, কাবা ঘর না দেখে মৃত্যু দিও না, আমিন। আল্লাহ তোমার বান্দারা যেভাবে করছে দান, আল্লাহ ইজ্জত বাড়ায় দেন, জিন্দাগির সকল গুনাহ মাফ করে দেন, আমিন। জনাব মোহাম্মদ আলিমউদ্দিন ভাই 500 টাকা মারহাবা। আল্লাহ আমার বেদ দান কবুল করে, আমিন। এ খারাই শেষ হয়ে গেল, এইভাবে তো এত তাড়াতাড়ি শেষ হয় না, তাড়াতাড়ি আসেন। আমার তো 10 ভাগের এক ভাগই তো হয়নি এখনো। আমি নাম ধরে ডাক দিলে মুসিবত। কি নাম? হাবিবুর রহমান। গতবার 1000, এবার 500 দিচ্ছেন কেন? এবার ধানের দাম কম নাকি? লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান 500 টাকা মারহাবা। রফিকুল ইসলাম ভাই আর 500 টাকা মারহাবা খান। হবিবুর ভাইয়ের দান কবুল করা, আমিন। রফিকুল ভাইয়ের দান কবুল করা, আমিন। কারা কবর আছে না, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান সাজা, আমিন। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ আশরাফ আলী ভাই 500 টাকা মারহাবা বলেন। আশরাফ ভাই দান কবুল করা, আমিন। কোন দরদের মানুষকে কবর রাখছে জানি না, কবরকে তুমি জান্নাতের বাগান সাজা, আমিন আমিন আমিন। আল্লাহ আমিন। দানকারীদের জন্য তুমি জামিন। আসেন, তাড়াতাড়ি আসেন, এখনো অনেকে কিন্তু আসেন নাই। মোটা পাটি তো সব হারায় গেছে। কি আপনি আমার কাছে দিবেন না?
এই 500 হাবিবুর দিছে।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান 500 টাকা মারহাবা বলেন। আয়ুর বেদান কবুল করো, আমিন। জানমান বরকত দাও, দাতার দান গ্রহণ করো। এই ভাইয়েরা শোনেন, আপনাদের প্রতিষ্ঠান পাশে কবরস্থান, এমন কেউ নাই যাদের মা বাবা হয়তো কবরে নাই, আত্মস্বজন কবরে নাই। এই গোটা গ্রামে অনেক কবরস্থান আছে। কত মুরব্বীকে দেখলাম যাদের সঙ্গে একই কাতারে নামাজ পড়লাম, অনেকে আর নাই, আমরা থাকবো গ্যারান্টিও নাই। আল্লাহর একজন বান্দা অনেকগুলো টাকা দিয়ে গেল, 200 টাকা দিছে একজন, আর একজন 100 টাকা। আল্লাহ কবুল করে, আমিন।
আনোয়ার ভাই
লিল্লাহে তাকবীর। হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন 500 টাকা মারহাবা। মা বাবার জন্য আল্লাহ দোয়া চায়, বাবা এই কবরস্থান আছে, আনোয়ার ভাইয়ের বাবার কবরকে জান্নাতের বাগান সাজা, আমিন। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ লুৎফর রহমান মসজিদের মুয়াজ্জিন সাহেব, মা বাবা মারা গেছে, 1000 টাকা মারহাবা। আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না, গজব দিও না গো মাওলা, মা বাবার কবরকে জান্নাতের বাগান সাজায় দাও। আল্লাহ যারা জীবিত আছে হায়াত তৈয়বা দান করা, আমিন। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম 500 টাকা মারহাবা। আমার জাহাঙ্গীর ভাই দান কবুল করা, আমিন।
নাম ছাড়া বাবা নাই, কবরে গেছে, নাম ছাড়া 500 টাকা মারহাবা। আল্লাহ বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও, আল্লাহ কবর কুশাদা করিয়ে দাও, জান্নাতি বিছানার ব্যবস্থা করে দাও, আমিন। লিল্লাহে তাকবীর। ফেরদৌস না, জনাব মোহাম্মদ ফেরদৌস আলম 500 টাকা মারহাবা। ফেরদৌসের দান কবুল করো, জানমালা বরকত দাও আল্লাহ, মানুষের মতো মানুষ হিসেবে কবুল করো, আমিন। পাশে কি মহিলারা আসেনি আজকে?
হ্যাঁ, বহুত মহিলার বেশি প্যান্ডেল
সে মহিলা যা আছে টাকা দিবি না?
দিবে কি করে?
মাগো, এক বছর পরে আসছেন, খালি হাতে আসছেন নাকি? টাকা না থাকলে নাক ফুল খুলে দেন, টাকা দিয়ে যাওয়া লাগবে। কি কন? নগদ দেয় নাক ফুল খুলে আবার কালকে নিয়ে যাবে টাকা দিয়ে।
মহিলাই বেশি।
অনেক মহিলা আছে 1000 করে টাকা। আজকে প্রতিযোগিতা শুরু হবে, মহিলারা বেশি দেয় না ছেলেরা বেশি দেয়? মহিলারা তো করছে আমাদের হাতে টাকাই দেয় না, তাই না? হাঁস মুরগি পালে তোরাই 1000, 2000, 500 টাকা, 100 টাকা। অনেক মা আছেন, দয়া করে কোনো বাচ্চার মাধ্যমে লিখে লিখে পাঠায় দেন বা হাতে পাঠায় দেন ছোট বাচ্চাদের মাধ্যমে। আমি দেখতে চাই আপনাদের এই মাদ্রাসা, এই গোরস্থান, কবরস্থান, যেখানে আপনার মা বাবা শুয়ে আছে, শাশুড়ি আছে, শ্বশুর শুয়ে আছে, এই মা বাবার জন্য কি দেন?
নানার নামে দিছে 100 টাকা।
নানার জন্য না,
হ্যাঁ, আবু বকর সিদ্দিক মারা গেছে।
নানার জন্য আবু বকর সিদ্দিক, এই বাচ্চার নানা 100 টাকা দিছে নানার জন্য, আল্লাহ তার নানার কবরকে জান্নাতের বাগান বানা, আমিন। আসেন, এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা না, অনেকে এখনই আসেন, একটু তাড়াতাড়ি আসেন, দেরি করছেন কে? নাকি এখন অর্ধেক দিবেন অর্ধেক দিবেন না? এই হুজুরকে যদি আবার এই নারায় তাকবীরের তালে ফেলান তাহলে কিন্তু আর শুনতে পারবেন না। 25 রকমের 5 রকমও পারবেন না। অথবা আগে টাকা দেন, হুজুরকে মুক্ত রাখেন, মুক্ত বাতাসে যেন উনি একবার উজাড় করে দেয় আপনাদের প্রাণ ভরে প্রাণ উজ্জ্বল কণ্ঠে আল্লাহ পাকের বাণীগুলো শোনায়া যেন আজকের এই মাহফিল ওনার বয়ানের দ্বারা আল্লাহ পাক হেদায়েতের মালা গোলায় পরা দেয়, আমিন কন। এজন্য তাড়াতাড়ি আসেন যারা এখনো টাকা দেন নাই।
এক বছর তো শপিং ব্যাগ কেনা সে।
মহিলা দিবেন নাকি?
হ্যাঁ,
একটাই দেন, যান তাড়াতাড়ি।
মহিলা।
এ কে আসেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, ভর্তি একবারে
অনেকে এখনই দেন নাই, মোটা মোটা বাড়ি যেগুলো আছে এগুলো তো সব দিকে হারায় গেছে।
নাই কে প্যান্ডেল ওঠে ব্যাগ পেলাম।
তা বারকার কত বাঁকাবেন? মাহফিলের ভিতরে আসেন, তাড়াতাড়ি কিছু দিয়ে যান।